আসসালামু আলাইকুম, মুসাফির মিশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সূর্য পশ্চিম দিক থেকে ওঠা কিয়ামতের একটি সবচেয়ে বড় আলামত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, এবং যখন তা পশ্চিম দিক থেকে উঠবে তখন লোকেরা তা দেখবে এবং তারা সবাই সেটা বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাস তাদের কোনো উপকারে আসবে না। অর্থাৎ যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তখন তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। তখন সবাই তওবা করলেও তা আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না বা কবুল হবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমতল ও প্রশস্ত দেখতে পাবেন, এবং আমি তাদেরকে একত্র করব এবং তাদের কাউকে ছাড়ব না। এই আয়াত থেকে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কিছুটা ধারণা লাভ করা যায়। কিয়ামতের দিন বড় বড় পাহাড় পর্বতগুলো তুলার মতো অথবা মেঘের মতো উড়ে যাবে এবং জমিন হবে সমতল। এবং ঠিক এমন অবস্থায় মহান আল্লাহ তাআলা সকল মৃত ব্যক্তিকে আবার তাদের জীবন ফিরিয়ে দিবেন এবং তাদের সকলকে হাসরের ময়দানে একত্র করবেন এবং তাদের বিচার করবেন। মুফাসসিররা সূর্য পশ্চিম দিকে ওঠার এই ব্যাপারটি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কারো মতে সূর্য সত্যি পশ্চিম দিকে উঠবে, আবার কারো মতে পৃথিবী ধ্বংসের আগ মুহূর্তে বর্তমান প্রাকৃতিক অবস্থা এবং তখনকার প্রাকৃতিক অবস্থার পরিবর্তন ঘটবে। এবং সবচেয়ে গ্রহণযোগ্য মতামতটি হচ্ছে সূর্য সত্যি পশ্চিম দিকে উঠবে এবং তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কিছু মুফাসসিরদের মতে এই আলামতটি একটি বড় বৈজ্ঞানিক ঘটনার সঙ্গে মিলে যাচ্ছে, যেমন পৃথিবীর চৌম্বকীয় মেরুর পরিবর্তন। বিজ্ঞানীরা শক্ত প্রমাণ পেয়েছে যে পৃথিবীর চৌম্বকীয় মেরু সত্যি পরিবর্তনশীল। যেমন আজ থেকে প্রায় আট লক্ষ বছর পূর্বে আমরা যদি কোনো কম্পাসে দিক নির্ণয় করতে চাইতাম, তবে বর্তমানে আমরা যেটাকে পশ্চিম দিক বলছি সেটা ছিল পূর্ব দিক, এবং আমরা বর্তমানে যেই দিকটিকে উত্তর দিক বলছি সেটা ছিল দক্ষিণ দিক। আজ থেকে প্রায় সাত লক্ষ আশি হাজার বছর পূর্বে পৃথিবীর চৌম্বকীয় মেরু পরিবর্তন হয় এবং বর্তমান অবস্থানে আসে। বিজ্ঞানীরা ধারণা করছেন আজ থেকে প্রায় কয়েক হাজার বছর পর পৃথিবীর চৌম্বকীয় মেরু আবার পরিবর্তন হবে এবং পূর্বের অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ তখন পূর্ব দিক হবে পশ্চিম দিক এবং পশ্চিম দিক হবে পূর্ব দিক। যেমন সূর্য বর্তমান পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠবে। তবে সত্যিকার অর্থে কি হবে তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আগে বর্ণিত হাদিস থেকে আমরা জানতে পারি, যখন সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তখন যদি কোনো পাপী তার ভুল বুঝতে পেরে ঈমান আনে, তখন তার ঈমান আনা গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তার পাপ মাফ করবে না বা তার দোয়া কবুল করা হবে না। এমনকি তখন যদি কোনো একজন মুমিন ব্যক্তিও নিজের অজান্তে কোনো একটি ভুল করে ফেলে এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন তার ক্ষমা বা মাফ চাওয়ার দোয়াটি মহান আল্লাহর দরবারে পৌঁছাবে না বা তার দোয়াটি কবুল হবে না। এ সম্পর্কে একটি হাদিস আছে যা আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাতে তার হাত প্রসারিত করেন যাতে দিনের পাপীরা তওবা করতে পারে, এবং দিনের বেলায় তার হাত প্রসারিত করেন যাতে রাতের পাপীরা তওবা করতে পারে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া পর্যন্ত তিনি তা করতে থাকবেন। আব্দুল্লাহ ইবনে আবু ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আরও একটি হাদিস রয়েছে, যেখানে বর্ণিত রয়েছে এমন একটি রাত আসবে যা বর্তমান সময়ের তিন রাতের সমান হবে। সেই রাতে মুসলিমরা ঘুম থেকে উঠবে, কুরআন পড়বে, তাহাজ্জুদ পড়বে এবং আবার পরিশেষে ঘুমিয়ে যাবে। এরপর তারা আবার উঠবে এবং দেখবে এখনও ফজর হয়নি। তখন তারা আবার তাহাজ্জুদ পড়বে এবং ঘুমিয়ে যাবে। এরপর তারা আবার উঠবে এবং তখনও উঠে দেখবে এখনও ফজর হয়নি। তখন তারা চিন্তিত হয়ে যাবে এবং দেখবে আশেপাশের মানুষ চিৎকার চেঁচামেচি করছে ভয়ে। তখন ইমানদার এবং মুসলিমরা মসজিদে ছুটে যাবেন এবং তারপর দেখবেন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে। সূর্য পশ্চিম দিক থেকে উঠে যখন তা মধ্য আকাশে যাবে, তারপর সেই সূর্য আবার পশ্চিম দিকেই অস্ত যাবে। হাদিসটি একটি দুর্বল হাদিস হলেও অনেক মুফাসসির এ বিষয়ে সহমত দিয়েছেন। এখন সকলের মনে প্রশ্ন হচ্ছে, তবে কখন আসবে এই সময়? হাদিস থেকে ধারণা লাভ করা যায়, দাজ্জাল এবং ঈসা আলাইহিস সালামের আগমনের পরেই আসবে সূর্য উদিত হওয়ার এই ঘটনা। হাদিস থেকে আরও একটি ধারণা লাভ করা যায় যে আদ্দাব্বা বা পশুর আগমন কেয়ামতের আরেকটি বড় আলামতের ভিতরে একটি, যেটি ঘটবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার দিন অথবা তার পরের দিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।